আমাদের ছোটখাটো হাজারটা মন খারাপ যে মানুষটা বুঝে উঠতে পারে না, তার কাছেই আমরা বারবার ভালোবাসার দাবি জানাই। ঝগড়া করি, অভিমান করি, দিন শেষে চুপ হয়ে যাই, শুধু তারা বুঝে নেবে বলে। ভালোবাসলে আমরা তৃষ্ণার্ত চাতক হয়ে যাই। বিপরীত মানুষটার অল্প একটু ভালোবাসা পাওয়ার জন্যে, কথা বলার জন্যে অপেক্ষা। আমাদের প্রেম বাড়াতে বাড়াতে যন্ত্রণার গভীরতা বাড়িয়ে দেয় কয়েক গুণ। এই যন্ত্রণায় আমরা বোবা হয়ে পড়ে রই পথের ধারে পড়ে থাকা শক্ত পাথরের মতো। এরপর একদিন অনেক কিছু বলতে চাওয়া মানুষটা কথা বলা বন্ধ করে দেয়। সঠিক সময় কথা না বলতে পারার যন্ত্রণায়, কথাগুলো কেউ শুনতে না পারার বেদনায়।